উত্তর 24 পরগনার বনগাঁ থানার গ্যাড়াপোতা এলাকায় একটি কারখানায় অবৈধভাবে বিভিন্ন সামগ্রী তৈরি হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার সকালে সেখানে যৌথভাবে হানা দেয় DEB এবং ফুড সেফটি দপ্তরের আধিকারিকরা। প্রায় এক ঘন্টা তল্লাশি চালিয়ে সেখান থেকে প্রচুর পরিমাণে আলু, সস, কাসুন্দি এবং ভিনিগার উদ্ধার করে DEB। অবৈধভাবে ওই কারখানায় তৈরি হচ্ছিল এগুলি। সেখান থেকে একজনকে আটক করা হয়েছে। স্থানীয়দের দাবি, 2 বছর ধরে কারখানায় সস তৈরি হচ্ছিল। আজ সকালে সেখানে পুলিশ হানা দেয় এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেয়।
কারখানায় কারা এসেছিল?
পুলিশ, এসডিপিও অফিসার এসে সব মালপত্র তুলে নিয়ে গেল।
হ্যাঁ, এখানে কি তৈরি হতো?
Duplicate sauce.
Duplicate sauce তৈরি হতো। মানে কতদিন ধরে এরকম চলছে?
ও বছর দূর।
কি সস কোম্পানির নাম কি ছিল?
কোনো নাম নেই, মালিকের নাম কৃষ্ণ।
কি মানে কি দিয়ে তৈরি হতো এখানে?
তা বলতে পারবো না, ভিতরে কাজ করতো, গেট দেওয়া থাকে, আমরা বলতে পারবো।
হুম। কতক্ষণ ধরে রেড চলে?
আধা ঘন্টা।
সব নিয়ে গেছে?
সব নিয়ে গেছে।
কাকে নিয়ে গেছে সঙ্গে?
মালিকের ছেলে।
মালিকের ছেলেকে নিয়ে গেছে।
হুম।